আসসালামু আলাইকুম বেশ, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর নতুন একটা টু পিস, যেটা কিনা থাকবে কোটি সিস্টেম। কোটিটা থাকবে ফিক্সড করা, এই যে দেখেন একদম ফিক্সড করা, ভেতরেরটা থাকবে হোয়াইট আর উপরে এই কোটিটা থাকবে, দেখেন অনেক সুন্দর। এটার বডি পাবেন চৌত্রিশ থেকে বিয়াল্লিশ। উপরের ডিজাইনটাও কিন্তু একদম আনকমন, প্রিন্টেড করা রয়েছে, ফিতা দেওয়া রয়েছে। আর এটা কিন্তু শো বাটন। কালার থাকবে অনেকগুলি কালার, সবগুলি কালার দেখাবো। এটা থাকবে হাঁটু পর্যন্ত আর প্যান্ট থাকবে। আপনার বডি পাবেন চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
লিফট অপারেটর আলামিন, লিফট অপারেটর আলামিন, আপনি অতি সত্বর সাইড অফিসে যোগাযোগ করুন।
হাতাটা যদি দেখাই, ব্যাক পার্ট দেখাবো, ব্যাক পার্টটা দেখাই।
লিফট অপারেটর আলামিন, আপনি অনুগ্রহ করে অতি সত্বর সাইড অফিসে যোগাযোগ করুন।
এটা থাকবে ভাঙচুর ফ্যাব্রিকের উপরে। সালোয়ার দেখাবো, সালোয়ারটা থাকবে প্যান্ট সিস্টেম, দেখেন খুব সুন্দর প্যান্ট সিস্টেম।
ধন্যবাদ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, বডি পেয়ে যাচ্ছেন চৌত্রিশ থেকে বিয়াল্লিশ। ওয়াও, কালারটা কত সুন্দর মেরুন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস। কে এই অফারটি মিস করবে না। খুবই দারুণ একটা টু পিস চলে আসছে আপুরা, একদম স্টুডেন্ট বাজেট পেয়ে যাচ্ছেন। যারা হোলসেলে নিতে চান সুনীল ভাই নাম্বারে যোগাযোগ করবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই একান্ন মামুনি শপে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা ভালো মানের প্রোডাক্ট পাবেন আর একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর একটা কালার রয়েছে, দেখেন উনি পরে আছে, কত সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। সো চলে আসবেন, আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। যে দেখেন ইউজ পরিমাণে কিন্তু টু পিস রয়েছে। সো চলে আসবেন আমাদের শপে, যে এটা হচ্ছে আমাদের শপ। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের শপে। এই যে দেখেন এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।